নমস্কার, সৌভাগ্যের দিশা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং এই দিশা দেখাতে যিনি আসেন তার কাছে মানুষ আসেন একবারই, কারণ তার এটাই গুরুত্বপূর্ণ জায়গা। মানুষ তার কাছে একবার আসেন, সফলতা সারা জীবনের জন্য কিন্তু তার হয়ে যায়। আর সে যে কোনো ক্ষেত্রেই হোক, সেটা পড়াশুনো, তার কেরিয়ার তৈরি, তার আর্থিক উন্নতি, তার দাম্পত্য সমস্যার সমাধান বা বিয়ে না হওয়া থেকে বিয়ে হওয়া, সমস্ত বিষয়ে কিন্তু তার কাছে একবার এসেই মানুষ সফলতা পান। কারণ সব জায়গায় যেখানেই যান না কেন তার কাছে মানুষ একবারই আসেন সফলতা নিয়ে। এবং আমরা এই যে বিবাহ সমস্যা বলুন এবং কর্মে বিভ্রান্তি বলুন, এগুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেন, আমরা উত্তর খুঁজবো, কারণ আমাদের সঙ্গে সরাসরি হটসিটে রয়েছেন জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী। অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার নমস্কার দর্শক বন্ধু, আমার মা ও ভাই বোনরা, যারা দূর দূরান্ত কাছে পিঠে যারা প্রোগ্রাম দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি জ্যোতিষগুরু পণ্ডিত দেবাশিস শাস্ত্রী, আপনাদের এই কাছের মানুষ, কাজের মানুষ, সকলের দেবাশিস দা। আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন মানুষ মানুষের দৈনন্দিন জীবনে যে সমস্যাগুলি আসে সেই সমস্ত নিয়ে আলোচনা করি, কিন্তু আলোচনা করি এবং বিষয়টা তুলে ধরার চেষ্টা করি যে মানুষের জীবনে এত সমস্যা কেন আসে বা এত সমস্যা কেন সম্মুখীন হতে হচ্ছে। সুতরাং এই সমস্যা থেকে আপনি নিশ্চিতভাবে বেরোতে পারবেন। দেবাশিস শাস্ত্রী মানে এরকম বিকল্প আমি দেখছি না, কারণ হচ্ছে দেবাশিস শাস্ত্রী মানেই হচ্ছে একবারে গ্যারেন্টি সমাধান, অর্থাৎ দেবাশিসদার কাছে বারে বারে আসতে হবে না। যে কোনো সমস্যার জন্য আপনি একবারই এলেই যথেষ্ট, প্রতিকার নেবেন, প্রতিকার করাবেন, তো যে কোনো সমস্যার আপনি গ্যারেন্টি সমাধান পাবেন। আজকে যেমন আলোচনার বিষয়বস্তু হচ্ছে কর্মে বাধা ও বিবাহ সমস্যা। বিবাহ সমস্যা, বিবাহ বিচ্ছেদ, কর্মে বাধা। এই যে কর্মে বাধা, কর্মে বাধা কেন হচ্ছে মানুষের জীবনে? বারবার কর্ম চেঞ্জ হচ্ছে, কর্মে আশানুরূপ ফল পাচ্ছেন না, কর্মে কোনো উন্নতি হচ্ছে না। আপনি দেখুন, যাদের শনিবার, মঙ্গলবার, অশ্লেষা, মঘা, চিত্রা, হস্তা নক্ষত্র যাদের জন্ম, তাদের জীবনে কর্মে বাধা, বিবাহ সমস্যা। যাদের অষ্টমী, নবমী তিথিতে জন্ম বা চতুর্দশী অমাবস্যায় জন্ম, তাদের জীবনেও কিন্তু সেম প্রবলেম, অর্থাৎ কর্মে বাধা, বিবাহ সমস্যা, পারিবারিক সুখ শান্তি বিঘ্ন।
এই যে সমস্যা কেন হচ্ছে? লগ্নে শনি যদি, এবারে দ্বিতীয় প্যারা, যাদের লগ্নে শনি, লগ্নে কেতু, লগ্নে রাহু, লগ্নে মঙ্গল যাদের অবস্থান করছে তাদের কিন্তু কর্মে বাধা হবে এবং কিন্তু পিতামাতার সঙ্গে মতবিরোধ হবে, পিতামাতার সঙ্গে সমস্যা লেগেই থাকবে সন্তানের সঙ্গে, এটা কিন্তু একটা অন্য পর্যায়ে। সেকেন্ড হচ্ছে যে এই যে কর্মে বাধা, আপনি কর্মে যদি লগ্নপতি শনি, লগ্নে শনি, লগ্নপতি শনি যদি সপ্তমে অবস্থান করেন তাহলে বিবাহ সমস্যা হবে, বিবাহ বিচ্ছেদ হবে, বিবাহ না হওয়া হবে, যতবার বিয়ে হবে ততবার কিন্তু বিবাহ বিচ্ছেদ হবে। এই যে লগ্নপতি শনি যদি সপ্তমে অবস্থান করে। এবারে আমি আসি থার্ড হচ্ছে অষ্টমপতি মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে, অষ্টমপতি মঙ্গল যদি সপ্তমে অবস্থান করে তাহলে কিন্তু বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি জটিলতা, বিবাহ নিয়ে কিন্তু বিভিন্ন রকমের কেস, খামারি, মামলা, মোকদ্দমা, এটা হচ্ছে থার্ড ফোর্থ। এবং হচ্ছে তার সঙ্গে যদি দেখা যাচ্ছে যে দশমপতি শনি যদি লগ্নে অবস্থান করে সেখানেও কিন্তু সেই কর্মে বাধা। এবারে যদি কর্মে বাধা, তাহলে কর্মে বাধা আপনার আসবে কীরকম বাধা? চাকরি না হওয়া, ব্যবসায় উন্নতি নেই, কর্মে সাকসেস নেই, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনার এই সমস্ত সমস্যা আসবে। তাহলে এই সমস্যাগুলি থেকে আপনি যদি বেরোতে চান, দেবাশিস শাস্ত্রী একবার বারবার বিভিন্ন চেম্বারেও আপনারা দেখেছেন যে আপনারাই নিজেরাই বলেছেন যে দেবাশিসদার কাছে বারবার আসতে হয় না, একবারই আসতে হবে যে কোনো সমস্যার জন্য। কারণ শুধু দেখালে তো কাজ হবে না, আপনাকে প্রতিকার প্রতিবিধান করতে হবে, তার জন্য প্রিপারেশান নিয়ে চেম্বারে আসবেন, আপনারা দেখবেন বারবার আপনাকে আসতে হবে না। আজকের আমাদের live ফোনের অনুষ্ঠান, নিশ্চয়ই আমরা আপনারা ফোন করবেন, কে লাইনে আছেন নিশ্চয়ই আমরা যাব।
একজন রয়েছেন, একজন বন্ধু রয়েছেন আমাদের। একদম। হ্যালো, নমস্কার, কে
হ্যালো।
হ্যাঁ নমস্কার।
বলছেন?
হ্যাঁ, আমি গুয়াহাটি থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার হাজবেন্ড সম্পর্কে।
ওনার নাম?
ওনার নাম এস কে ঘোষ।
কার সম্পর্কে জানবেন?
হাজবেন্ড।
হাজব্যান্ডের সম্পর্কে। আচ্ছা, ডেট ডেট অফ বার্থ বলুন।
আর ওনার হচ্ছে সিক্সটি টু আর আঠাশে আগস্ট।
আঠাশে আগস্ট nineteen sixty four,
আঠাশে আগস্ট, হ্যাঁ, sixty two two বাষট্টি,
কোথায়, এই সময় কি জন্মের?
বিকেল চারটা দশ।
বিকেল চারটে দশে গুয়াহাটিতে?
sixty two,
না, জলপাইগুড়ি।
ও জলপাইগুড়িতে জন্ম। বিকেল চারটে দশে জলপাইগুড়িতে জন্ম।
হুম।
চারটে দশ।
অনুষ্ঠান দেখেন না? আজকে প্রথম অনুষ্ঠান দেখছেন ওনার?
না না, অনুষ্ঠান দেখি, অনুষ্ঠান দেখি।
দেখেন, আচ্ছা দাঁড়ান।
কেউ আসার সুযোগ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, কলকাতাতে কেউ আসা, একজন আসার সুযোগ হয়েছিল, তার মাধ্যমেই জানতে পারছি।
কলকাতা আপনার পরিচিত একজন দেবাশিস দার কাছে এসছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তার উপকার পেয়েছেন নিশ্চয়ই উনি, না হলে আপনাকে বলবেন না। একদম।
প্রথমে বলি, আঠাশে আগস্ট নাইনটিন সিক্সটি টু মঙ্গলবার ছিল।
হ্যাঁ,
কি করছে হাজবেন্ড এখন?
বিজনেস।
অশ্লেষা নক্ষত্র, কর্কট রাশি, মকর লগ্ন। কর্কট রাশি, মকর লগ্ন। বিজনেস এখন বর্তমানে কেমন বিজনেস যাচ্ছে? বিজনেস কিন্তু ভালো যাচ্ছে না,
হ্যাঁ, বিজনেস এখন না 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 ভালো যাচ্ছে না,
হুম,
বিজনেস ভালো যাচ্ছে না।
বিজনেস খুবই খারাপ যাচ্ছে, কারণ লগ্নে শনি এবং কেতু। দেখুন, ওনার বিজনেস মাঝে মাঝে হয়তো এর আগে দেখেছেন যে কখনো কখনো একটু ভালো যাচ্ছে, কখনো ম্যাক্সিমাম সময়টাই খারাপ যাচ্ছে। কারণ
আগে খুবই খুবই ভালো ছিল, আজকে চার পাঁচ বছর ধরে খুব।
হ্যাঁ, খুবই ভালো ছিল, আস্তে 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 কিন্তু হ্রাস পাচ্ছে। কারণ এই যে দশা অন্তর্দশা চলছে এখন, তাতে কিন্তু তার বিজনেস আগামী দিনে কিন্তু আরও কিন্তু নিম্নগামী কিন্তু হবে। লগ্নে শনি এবং কেতু বসে আছে, এটা তার খুব খারাপ যোগ। আননেসেসারি অর্থ নষ্ট হবে, বিজনেস খারাপ হবে এবং কিন্তু শরীর ভালো যাবে না। শরীর কেমন যাচ্ছে?
শরীর মোটামুটি চলছে।
মোটামুটি যাচ্ছে। আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি
দ্বিতীয় হাউজে বৃহস্পতি, তৃতীয়, চতুর্থে পঞ্চম, ষষ্ঠে মঙ্গল বসে আছে, চন্দ্র সপ্তমে কিন্তু সেই চন্দ্র এবং রাহু বসে আছে। কেমন আছেন আপনারা দুজনের মধ্যে? কেমন আলাপচারিতা কেমন হচ্ছে আপনাদের?
আছে, মোটামুটি ঠিকঠাক আছে।
মোটামুটি আছে। দাদার সঙ্গে কখনো ভুল বোঝাবুঝি হচ্ছে না তো?
না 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 না,
আপনার শরীর কেমন যাচ্ছে?
আমার এই শারীরিক অসুবিধা তো আছেই, শরীর তো
হ্যাঁ,
এগুলো যা উনি বলছেন না, উনি যেটা দেখছেন, ওই যে এই যে আপনি একটা কথা বলছেন না, মোটামুটি শরীর ভালো, মোটামুটি আলাপচারিতা আছে, মোটামুটি শব্দটা আসছে এই জন্যই, তার কারণ হচ্ছে কিছু না কিছু এদিক ওদিক হলেই আমরা সেটাকে সো সো বলি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই জন্যই উনি দেখছেন বলেই বলছেন, এটা অ্যালার্ট থাকতে বলছেন, ঠিক আছে?
এবং তার সঙ্গে রয়েছে অষ্টমে রবি বসে আছে, তার সঙ্গে নবম হাউজে বুধ শুক্র বসে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন, যে হাউস থেকে বর্তমানে ব্যবসা উন্নতি হবে, ব্যবসায় অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স হবে, সেই হাউজেই কিন্তু শনি এবং কেতু বসে আছে।
হুম
এবং তার সঙ্গে রয়েছে এই যে শনিকেতু যোগ, খুবই খারাপ যোগ। মানুষের হঠাৎ কিছু ঘটে যাওয়া, হঠাৎ কিছু ঘট মানে ঘটতে পারে, এই সমস্ত বিষয় কিন্তু এই শনিকেতু যোগে কিন্তু হয়। সেকেন্ড হচ্ছে যে থার্ড হাউসে তার কালসর্প, ফোর্থ হাউসে তার কালসর্প যোগ রয়েছে, এরা কিন্তু খুব খারাপ। আগামী দিনে দেখবেন যে আপনি আজকের যেমন আছেন, ঠিক আগামী বছর দেখবেন আরও খারাপ যাবে। কালসর্পযোগ মানে হচ্ছে সর্বকাজে বাধা এবং কিন্তু শরীর ভালো যাবে না, এটা আমি বারবার বলছি। শরীরে কিন্তু ক্রিটিক্যাল সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা মারাত্মক, তার জন্য ডাক্তারের পরামর্শ নেবেন, নিশ্চয়ই গ্রহের দোষ কাটিয়ে নেবেন। আর কি প্রশ্ন আপনার বলুন?
আর ওনার সন্তান ভাগ্য।
সন্তান ভাগ্য, সন্তান হয়েছে? হ্যালো,
হ্যাঁ, ওনার তো সিক্সটি টুতে জন্ম।
সন্তান ভাগ্য মানে সন্তান কি ওনার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দুটো মেয়ে আছে।
হ্যাঁ,
দুটো মেয়ে আছে। আচ্ছা, দুটো মেয়ে আছে। সন্তানের ভাগ্যে কি চাইছেন আপনি? সন্তানের বিয়ে ঠিয়ে হয়েছে কিছু?
আমি ওদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বিয়ে হয়নি,
মানে বিয়ের বিয়ের বয়স হয়েছে তো?
বিয়ে হয়নি। হ্যাঁ হ্যাঁ, একজন তেইশ বছর বয়স, বড় জনের।
হ্যাঁ,
বড়জনই তেইশ বছর বয়স,
তেইশ বছর বয়স। মেয়েরও কিন্তু সেই সমস্যা কিন্তু আসবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে একটু আগে বলেছিলাম যে বিবাহ সমস্যা কেন হচ্ছে, এই সমস্ত কারণের জন্যই কিন্তু বিবাহ সমস্যা, মানুষের পারিবারিক সুখ শান্তি এবং কিন্তু অর্থ সমস্যা, কর্মে বিভ্রান্তি, কর্মে বাধা, বিবাহ বিচ্ছেদ, বিভিন্ন রকম সমস্যা কিন্তু মানুষের চার্ট অফ কাউন্সিল অর্থাৎ হরস্কোপের মধ্যে কিন্তু থাকে। যদি মনে হয় দেবাশিস দা একজন যোগ্য মানুষ, তাহলে আপনি গুয়াহাটি চেম্বার রয়েছে আমাদের উনিশ তারিখে গুয়াহাটি, উনিশে আগস্ট গুয়াহাটি চেম্বার রয়েছে, হোটেল অতিথি পল্টন বাজারে, নেপালি মন্দিরের উল্টো দিকে।
উনিশ তারিখে রয়েছে, উনিশে অগস্ট গুয়াহাটি চেম্বার।
আপনারা বুকিং করে সরাসরি চলে আসতে পারেন, কারণ বুকিং নাম্বার রয়েছে এখানে, ফলো করবেন। কত মানে বুকিং, তিনটে পরপর বুকিং নাম্বার রয়েছে। যদি দেখাতে চান দেবাশিস শাস্ত্রী একবার, বারবার আসতে হবে না, এইটা মনে রাখবেন। সকলকে একই কথাই বলবো। নমস্কার।
একদমই তাই, একেবারেই তাই। আমি একটু বলে রাখি, টোয়েন্টি ফার্স্ট অফ অগস্ট, এই জুলাই, টোয়েন্টি ফার্স্ট জুলাই বাঁকুড়ায় চেম্বার রয়েছে ওনার, twenty second July Asansol, twenty third July Gariahat chamber, twenty fifth July দিল্লিতে চেম্বার করছেন উনি, টোয়েন্টি এইট অফ জুলাই অর্থাৎ আঠাশে July Cooch Behar chamber, twenty nine July Jalpaiguri, thirtieth অর্থাৎ তিরিশে July Siliguri chamber, thirty first July Malda, fourth August Kanthi, fifth August Medinipur, eleventh August Krishnanagar, eighteenth August Agartala, nineteenth August Guwahati chamber, twenty fifth August Bardhaman, twenty sixth August Tarapith, twenty seventh August Durgapur. এছাড়া ডানলপে বিক্রম এসি মার্কেটে আপনারা ওনাকে পাচ্ছেন ওনার নিজস্ব চেম্বারে, এবং যেখানে একেবারেই আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে প্রতিকার প্রতিবিধান করানো হয়। প্রত্যেক বৃহস্পতিবার থেকে রবিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত ওনার chamber time. Nine six seven four double two six five three seven একটি booking number, nine double three zero double nine seven two three five আরেকটি বুকিং নাম্বার, এবং আরেকটি booking number nine four double three zero two double five two five. অবশ্যই বুকিং অন রয়েছে, তিনটি নাম্বারে আপনারা বুকিং করতে পারেন। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার দাদা দিদি, আপনাকেও
বলছে
হ্যাঁ হ্যাঁ, কে বলছেন?
নমস্কার। আমি শ্যামনগর থেকে বলছি।
বলুন?
কার সম্বন্ধে জানবেন?
আমার মেয়ে Debapriya Pal,
Debapriya, date of birth. অনুষ্ঠান দেখেন?
date of birth. হ্যাঁ, অনুষ্ঠান দেখি খুব ভালো লাগছে, চেষ্টা করছি।
এসেছিল কেউ কখনো? কারোর সুযোগ?
হ্যাঁ হ্যাঁ, না আগে কোনোদিন আসেনি, যাইনি, তবে প্রতিদিন দেখি ওনার প্রোগ্রাম, ভালো লাগে, চেষ্টাও করছি কবে থেকে।
আচ্ছা,
আচ্ছা,
বলুন ডেট অফ বার্থ,
হ্যাঁ, ওনার ওর ডেট অফ বার্থ হচ্ছে তেইশে জানুয়ারি দু হাজার সাল, তেইশে জানুয়ারি দু হাজার।
সময় কি?
সময় হচ্ছে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট।
সেটা কি মানে কলকাতায় জন্ম?
শ্যামনগর, শ্যামনগর।
আপনি এখন কি শ্যামনগর থেকেই বলছেন?
হ্যাঁ হ্যাঁ, শ্যামনগর থেকে বলছি।
দু হাজার ছয় বললেন?
দু হাজার, শুধু দু হাজার, দু হাজার
দু হাজার সালে তেইশে জানুয়ারি।
হুম, তেইশে জানুয়ারি দু হাজার।
হ্যাঁ হ্যাঁ,
টাইমটা বলুন।
টাইমটা হচ্ছে সকাল নটা পঁয়তাল্লিশ মিনিট,
শ্যামনগরে জন্ম, শ্যামনগর।
সকাল নটা পঁয়তাল্লিশ।
শ্যামনগর।
বেশ, রবিবার জন্ম ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, রবিবার।
কি করছে আপনার মেয়ে? দু হাজার সালে জন্ম, কি করছে?
হ্যাঁ, আমার মেয়ে এখন অপটোমেট্রিস্ট,
হুম,
হ্যাঁ,
একটা অপটোমেট্রিস্ট মেয়ে, চোখের।
অপটিমিস্ট্রি, অপটিমিস্ট চোখের চোখের
ও
হ্যাঁ, ওই ব্যারাকপুর দিশাতে একটা চাকরি করছে।
হ্যাঁ, নাম বলতে হবে না, হ্যাঁ মানে চশমার ইয়েতে
করছে, হ্যাঁ বুঝেছি, চোখের ডিপার্টমেন্টে করছে।
অপটিমিস্ট্রি, হ্যাঁ
মঘা নক্ষত্র সিংহ রাশি মীন লগ্ন। মঘা নক্ষত্র সিংহ রাশি মীন লগ্ন।
জানেন,
হুম, হ্যাঁ হ্যাঁ জানি।
কি নিয়ে প্রশ্ন আপনার?
ও অপটোমেট্রিস্ট তো, ওই ওইটা নিয়েই পড়েছিল আর কি।
মানে অপটিমিস্ট্রি যেহেতু উনি এটাতে ও এখানে এস্টাবলিশ হবে কিনা, তাই তো?
হ্যাঁ, একটু বা গভর্নমেন্ট সার্ভিস হবে কি না, বা ও বিয়ের জন্য একটু জানছি, জানতে চাইছি।
এই তো
নিশ্চয়ই বলে দিচ্ছি। লগ্নের দ্বিতীয় হাউজে বৃহস্পতি এবং শনি বসে আছে, এটা একটা খারাপ যোগ। এই বৃহস্পতিযুক্ত শনি অনেক অর্থ আননেসেসারি খরচা হবে। তার সঙ্গে রয়েছে পঞ্চম হাউজে পঞ্চম হাউজে রাহু বসে আছে, তার বিবাহ সমস্যা আছে, বিবাহ বিচ্ছেদ, বিবাহ নিয়ে আইনি সমস্যা পর্যন্ত হতে পারে। এবং তার সঙ্গে রয়েছে ষষ্ঠে চন্দ্র বসে আছে এবং তার সঙ্গে দশম হাউজে, যেটা আপনি এইমাত্র প্রশ্ন করলেন যে সরকারি চাকরি হবে কি না, দশম হাউজে রবি, কেতু এবং বুধ বসে আছে দশম হাউজে, ফলে কিন্তু চাকরি কিন্তু এই কেমদ্রম দোষ রয়েছে এবং গ্রহণ দোষ রয়েছে, ফলে কিন্তু চাকরিতে বাধা আছে। চেষ্টার পর চেষ্টা করবে কিন্তু সেই জায়গাটা কিন্তু পাবে না। যদি আপনারা আগে থাকতে এর যদি প্রতিকার প্রতিবিধান করেন তাহলে কিন্তু আপনারা তো নিশ্চয়ই জানেন যে দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, তাহলে ওর চাকরি, কর্ম, বিবাহ এই জায়গায় কিন্তু বাধা আছে। যে জায়গাতে ও চাকরি করছে একটা, সেখানে খুব ভালো স্যালারি পাচ্ছে না, কারণ অর্থ আননেসেসারি অর্থ খরচা হয়ে যাচ্ছে। হচ্ছে কি
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, আর স্যালারিটাও বেশি না।
হুম,
স্যালারি বেশি না, কারণ আমি বলে দিলাম তো দশমে কেতু
ওটাই তো বললেন উনি।
হ্যাঁ।
বসে আছে রবির সঙ্গে, স্যালারি বেশি হবে না এবং স্যালারি যা পাবে কিন্তু খরচা হয়ে যাবে। যদি এই জায়গা থেকে আপনি বেরোতে চান, শ্যামনগর থেকে আপনি ডানলপ চেম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেক বৃহস্পতি, শুক্র, শনি, রবি দুপুর তিন দুটো থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা কিন্তু দেবাশিস দাকে ওখানে পাবেন। দেবাশিস শাস্ত্রী একবার, দেবাশিস শাস্ত্রী বারবার লাগ আসতে লাগবে না, কারণ অন্য জ্যোতিষ বারবার, দেবাশিস শাস্ত্রী একবার। এইটাকে মাথায় রাখতে হবে। যে কোনো সমস্যার জন্য আপনি গ্যারান্টি সমাধান পাবেন, প্রতিকার প্রতিবিধান করবেন তো আপনার যে কোনো সমস্যায় গ্যারান্টি পেয়ে যাবেন। সুতরাং এই যে মেয়ে যে এখন থেকে এই যে দু হাজার সালে জন্ম, এখন থেকে আপনি যোগাযোগ করছেন, এটা কিন্তু গুড news. কারণ এখন থেকে যদি আপনি এই দোষ না কাটান বা এই দোষগুলি যদি আপনি হরোস্কোপ থেকে না সরান, তাহলে কিন্তু জীবনে বহু বাধা বিঘ্ন কিন্তু তার জীবনে আসবে, যেটা অভাবনীয়। কারণ দ্বিতীয় হাউজে বৃহস্পতি শনি, দশমে কিন্তু রবি বুধ কেতু বসে আছে, পঞ্চমে রাহু বসে আছে, অর্থাৎ চাকরি, কর্ম, বিবাহ সর্বকাজে বাধা। সুতরাং সম্ভব হলে একবার চেম্বারে যোগাযোগ করবেন, কেমন?
একেবারে। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি বহরমপুর থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
বহরমপুর থেকে বলছেন, বলুন।
আমি আমার ছেলের সম্বন্ধে একটু জানবো।
ছেলের কি নাম দিদি?
Shankar Bhowmik.
Date of birth?
Shankar Bhowmik,
hmm,
Date of birth?
বাইশ আট অষ্টআশি।
বাইশে আগস্ট, হ্যাঁ
টিভির ভলিউমটা মিউট করুন, টিভির ভলিউম মিউট করুন, হ্যাঁ ফোনে শুনুন, নালে কেটে যাবে ফোনটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক।
আপনি কষ্ট করে ফোন করেছেন। আর একবার ডেট অফ বার্থ বলুন।
বাইশে আগস্ট
বাইশ আট অষ্টআশি,
উনিশশো অষ্টআশি সাল।
উনিশশো অষ্টআশি সাল।
সময় কি?
সময় দশটা সতেরো সকাল।
জন্মস্থান সকাল, বহরমপুরে জন্ম,
দশটা সতেরো সকাল,
কল্যাণী জন্ম, কল্যাণী।
কল্যাণীতে জন্ম।
কল্যাণীতে জন্ম।
আপনি অনুষ্ঠান ওনার এই প্রথম দেখছেন না আগে দেখেছেন?
হ্যাঁ, না আমি দেখেছি, আমার খুব ভালো লাগে। আমাদের একজন লোকও গিয়েছিল, তার ভালো হয়েছে।
আচ্ছা, বাহ,
আমি লাইনটাই ধরলাম প্রথম, খুব আনন্দিত আমি।
আচ্ছা,
Thank you, thank you very much. বলছি যে সোমবার জন্ম ছিল তো?
হ্যাঁ, সোমবারে জন্ম।
ছেলে এখন কি করছে?
হ্যাঁ হ্যাঁ।
ও চাকরি বাকরি কিছু পেয়েছে?
না, ছেলে ব্যবসা করছি, এর জন্য জিজ্ঞেস করতে চাচ্ছি।
জ্যেষ্ঠা নক্ষত্র, বৃশ্চিক রাশি, তুলা লগ্ন। বৃশ্চিক রাশি, তুলা লগ্ন, জ্যেষ্ঠা নক্ষত্র। প্রথমে বলি, দেখুন ও ব্যবসা করছে, ও কিসের ব্যবসা করছে?
মানে চা, বিড়ি, সিগারেট এইসবের ব্যবসা করে, দোকান আছে নিজের।
কিন্তু ব্যবসা তো ভালো চলছে না,
না, একদম চলছে না, এদিকে বিয়েও দিতে পারছি না আমি।
একদম কিন্তু চলছে না। তৃতীয়ায় শনি বসে আছে এবং কিন্তু ষষ্ঠে মঙ্গল বসে আছে, তার সঙ্গে রয়েছে একাদশ হাউজে, যে হাউস থেকে তাই উন্নতি হবে, তার জীবনে উন্নতি, অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, এটা যে হাউস থেকে হবে সেখানেই কিন্তু রবি বুধ কেতু বসে আছে।
আচ্ছা,
অর্থ যা রোজগার হচ্ছে তার চেয়ে বেশি ক্ষয় মানে খরচা হচ্ছে তার।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই তো।
দিদি একটা কথা বলি, সময় বেশি নেই, কারণ একদম শেষের টাইমে চ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু আমি তো বিয়ের ব্যাপারটা একটু দেখতে চাচ্ছি, বয়স হয়েছে তো।
দাঁড়ান, বলছেন উনি।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয়নি, বিয়েটার জন্য একটু
না বলুন
চাকরি, কর্ম, বিবাহ সর্ব কাজে বাধা, অর্থাৎ ব্যবসা বাণিজ্য কর্ম যাই করছে কিন্তু সর্ব কাজে বাধা।
বলুন না। হ্যাঁ
আপনারা এইটা তো আগে থাকতে চিন্তা করবেন। ছেলে অষ্টআশি সালে জন্ম, অনেকটা বয়স হয়ে গেছে, এখনও যদি ওর অর্থ সেভিংস ব্যাংক ব্যালেন্স না হবে তাহলে ও বিয়ে করে কি খাওয়াবে? বুঝতে পারলেন? এইটা একটা যেমন, তার সঙ্গে বিবাহ সমস্যা আছে, বিবাহ বিচ্ছেদ আছে, এই সমস্ত সমস্যা কিন্তু রয়েছে। আপনারা মেয়ে দেখতে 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 ফেড আপ হয়ে যাবেন, দেখবেন যে বিয়েটা হচ্ছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হচ্ছে?
না না।
না,
তাহলে ইচ্ছে করে না দেবাশিসদের কাছে একবার আসি?
আপনারই তো পরিচিত উপকৃত।
হ্যাঁ, আসতে ইচ্ছে করে।
হ্যাঁ, তা সম্ভব হলে একবার চেম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, পরিচিত লোক আছে, কিন্তু বিয়েটা কি হবে দাদা?
হ্যাঁ,
যেটা বললেন এই সমস্যাটা আগে সমাধান করতে হবে, বুঝতে
বিয়েটা কি হবে?
সমস্যা সমাধান করতে হবে তবেই বিয়ে হবে।
পেরেছেন?
যদি আপনারা চান যে এই বছর বিয়ে দেবেন, তাহলে আপনারা একদম সরাসরি চেম্বারে যোগাযোগ করুন, প্রতিকার করাবেন তো ডেট লিখে দেবো কবে তার বিয়ে হবে, কবে তার কর্মে উন্নতি হবে, কবে তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এইটা কিন্তু সবটাই করে দেওয়া সম্ভব। দেবাশিস শাস্ত্রী, দেবাশিস শাস্ত্রী দেবাশিসদার কাছে বারে বারে আসতে হয় না, আপনি তো নিজেই বললেন, আর কি বলবো। যাই হোক, ভালো থাকবেন আর শুনতে থাকুন,
শুনতে থাকুন। যেই সমস্যাটা হচ্ছে সেইটাকে তো আগে সমাধানের পথে আসতে হবে, না হলে সমস্যা সমস্যাতেই রয়ে যাবে, শুধু প্রশ্ন আর জিজ্ঞাসা ছাড়া বাকি কিছু থাকবে না। কারণ কারণ আবারও বলছি যে ওনার কাছে মানুষ আসেন একটি কারণে, তার কারণ ওনার কাছে একবারই আসতে হয়।
থাকবেন
আপনি যে সমস্যাতেই ভুগুন না কেন আসবেন দেবাশিস শাস্ত্রীর কাছে। যারা যারা বলছেন পরিচিত লোকজন এসছেন, তাদেরকেই জিজ্ঞাসা করবেন কবার এসছে।
একদম।
আমরা তো অনেক সময় লাইভেও জিজ্ঞাসা করি কবার এসছেন, তারা বলে একবারই এসছি। কারণ দেবাশিস দার এটাই একটা স্পেশালিটি যে ওনার কাছে একবারই মানুষ আসেন যে কোনো সমস্যা নিয়ে, কিন্তু সমাধান তার ওই একবারের বদলে অনেক সারা জীবনের একটা সমাধান কিন্তু তারা পেয়ে যায়। আবারও বলছি, টোয়েন্টি ফার্স্ট জুলাই বাঁকুড়ায় চেম্বার রয়েছে ওনার, twenty second July Asansol, twenty third July Gariahat chamber, twenty fifth July Delhi chamber, twenty eight July Cooch Behar, twenty nine July Jalpaiguri, thirtieth July Siliguri, thirty first July Malda chamber, fourth August Kanthi, fifth August Medinipur, eleventh August Krishnanagar, eighteenth August Agartala, nineteenth August Guwahati, twenty fifth August Bardhaman, twenty sixth August Tarapith, twenty seventh August Durgapur. এছাড়া ডানলপে বিক্রম মেসি মার্কেটে আর্থিক সামর্থ্যের মধ্যে থেকে ওনার চেম্বার, সেখানে বৃহস্পতিবার থেকে রোববার অবধি ওনাকে পাবেন। আর্থিক সামর্থ্যের মধ্যে আপনারা প্রতিকারও করাতে পারবেন। সব চেম্বার্সে যে বুকিং নাম্বার স্ক্রিনে ইয়েলো বক্সে দেখতে পাচ্ছেন, এই তিনটে নাম্বারসে বুকিং করতে হবে। Nine six seven four double two six five three seven, nine double three zero double nine seven two three five এবং nine four double three zero two double five two five. সুতরাং আমার মনে হয় সময়ের কাজ সময় করা উচিত। আমরা যে আজকে আলোচনাও করছিলাম,
সময়ের কাজ সময় করা উচিত। এই যে ছেলেটির অষ্টআশি সালে জন্ম, ছেলেটির বিয়ে হচ্ছে না, কর্মে বিভ্রান্তি হচ্ছে, অর্থাৎ কর্মে আশানুরূপ ফল পাচ্ছে না, ব্যবসা হচ্ছে না। তা এইটা যদি আগে থাকতে, অন্তপক্ষে আগে থাকতে, আজ থেকে পাঁচ বছর আগে যদি এই জায়গাটা ঠিক করতো, একদিনে কিন্তু ছেলেটি এস্টাবলিশড হয়ে যেত এবং কিন্তু তার বিবাহ সমস্যাও দূরীভূত হতো। যারা শুধু লাইনে কথা বলবেন, একটা কথা আমি বলবো যে যারা শুধু লাইনে কথা বলবেন তাদের সমস্যা জীবনেও সমাধান হবে না। যারা বুকিং করে চেম্বারে আসবেন, প্রতিকার করাবেন বা প্রতিকার নেবেন, তাদের কিন্তু সমস্যা একবারই সমাধান হবে, বারবার আপনাকে আসতে লাগবে না। যে কোনো চেম্বারেই আপনি যোগাযোগ করুন। আর একটা কথা মনে রাখবেন, সময়ের কাজ সময় করা ভালো। আপনি সময় এখন খারাপ চলছে, আপনি ভাবছেন যে না আমি ভবিষ্যতে করব, কিন্তু ভবিষ্যতে করলে আপনার সমস্যা সমাধান হবে না। কারণ অল্প সময়ের মধ্যে আপনার অর্থ, সেভিংস, ব্যাংক ব্যালেন্স, বিবাহ, পারিবারিক সুখ শান্তি সবটাই আপনাকে করা করাতে হবে।
একদম
তো সুতরাং সম্ভব হলে চেম্বারে যোগাযোগ করবেন দেবাশিস শাস্ত্রী একবার।
একেবারেই তাই। আজকে আর হাতে একেবারেই সময় নেই। আপনাদের যোগাযোগ কিন্তু অবশ্যই রয়েছে, যে ফোন নাম্বার গেছে সে ফোন নাম্বারে এই অনুষ্ঠান চলাকালীনও কিন্তু বুকিং চলছে, বুকিং অন রয়েছে।
সময় নেই।
অনেক ধন্যবাদ জানাবো তাকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষগুরু পণ্ডিত DEBASHIS SASTRI, জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ। চেম্বার প্রতি শনিবার এবং রবিবার Dunlop Bikram A C market, Saubhagya Gems, first floor. এছাড়াও পাচ্ছেন বাঁকুড়া, মেদিনীপুর, মেচেদা, আসানসোল, তারাপীঠ, শিলিগুড়ি, বালুরঘাট, জামশেদপুর, আগরতলা, গৌহাটি, ব্যাঙ্গালোর, দিল্লি ও অন্যত্র। Booking numbers nine double three zero double nine seven two three five, nine four double three zero two double five two five, nine six seven four double two six five three seven. WhatsApp number eight nine one zero four six zero two double five.